মাঝে মধ্যে আমরা কিছু পেশেন্ট পাই যাদের টিউবে ব্লক আছে, তারা জানতে চান IUI করা যাবে কিনা। মনে রাখবেন, যদি দুটো ফ্যালোপিয়ান টিউবে ব্লক থাকে তাহলে কিন্তু IUI করা যাবে না। কেন? আইইউআইতে যেটা করছি, আমরা স্পামটাকে নিয়ে ইউটেরাসের মধ্যে দিচ্ছি। স্পামটাকে কিন্তু নিজে থেকে কিন্তু টিউবের মধ্যে যেতে হবে এবং এগটাকে টিউবের মধ্যে আসতে হবে, টিউবে ফার্টিলাইজেশন হতে হবে। যদি দুটো টিউবই বন্ধ থাকে, স্পামটা এখানে দিলেও স্পামটা কিন্তু টিউবে যেতে পারবে না, কাজেই IUI করা যাবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি একটা ফ্যালোপিয়ান টিউব বন্ধ থাকে, ধরুন আপনার এই ফ্যালোপিয়ান টিউবটা বন্ধ আছে কিন্তু এটা খোলা আছে, তাহলে কি IUI করা যাবে? উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই করা যাবে। কিন্তু IUI কিন্তু সেক্ষেত্রে একমাত্র উপায় নয়। কিন্তু IUI করা যাবে কিনা বলার জন্য শুধু টিউবের ওপর নির্ভর করলে হবে না, বয়স জানতে হবে, এএমএইচ জানতে হবে, স্পাম কেমন জানতে হবে, তার উপর নির্ভর করছে। এবার আমরা মাঝে মধ্যে কিছু পেশেন্টকে পাই, ধরুন ডান দিকের ফ্যালোপিয়ান টিউব খোলা আছে, ওভুলেশনটা হচ্ছে বাঁ দিকে। তারা বলেন, ডাক্তারবাবু ওভুলেশন তো অন্যদিকে হচ্ছে, তাহলে IUI কী করে করা যাবে? মনে রাখতে হবে, একদিকের ওভারি থেকে কিন্তু এগ বেরিয়ে অন্যদিকে টিউবে আসতে পারে। যেমন এদিকের ওভারি থেকে এগ বেরিয়ে এটা যেমন এই টিউবে আসতে পারে, সেরকম এদিকের ওভারি থেকে এগ বেরিয়ে এই এগটা কিন্তু পেটের মধ্যে দিয়ে এই টিউবেও আসতে পারে। কাজেই আপনার এই টিউব খোলা আছে, এই টিউবটা বন্ধ আছে, অথচ ওভুলেশন হচ্ছে এই ওভারি থেকে, তার মানে এই নয় যে IUI করা যাবে না, এটা কিন্তু ভুল ধারণা। অর্থাৎ একদিকের ফ্যালোপিয়ান টিউব যদি খোলা থাকে, আরেক দিকের ফ্যালোপিয়ান টিউব যদি বন্ধ থাকে, যে কোনো ওভারিতেই ওভুলেশন হোক না কেন IUI করা যেতে পারে এবং তাতে কিন্তু আপনার প্রেগনেন্সি আসতে পারে।